পুলিশ বাহিনীর কাছে তো রাইফেল রয়েছে ফায়ার করি কেন তিনি বলতে চেয়েছেন হ্যাঁ আমরা প্রথমে তাদেরকে টিয়ার গ্যাস মেরেছি আমাদের কাছে সাউন্ড গ্রেনেড আছে সেটা মেরেছি আমাদের কাছে রাবার বুলেট আছে সেটা মেরেছি আমাদের কাছে ছড়া গুলি আছে সেটা মেরেছি এরা অ্যানাউন্স করছে এগুলিতে কিছু হয় না মানুষ করে না এগিয়ে চলো একদম যুদ্ধক্ষেত্রের মতন সেই দৃশ্যগুলো হয় অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই এই আন্দোলনে আমার জানা মতে এই সম্মাদে স্বাগত বরণ করতে এক মহিলার সম্মাদে তার সঙ্গী এবং আজকে ট্রমাটাইজড হয়ে চিকিৎসা সেবা নিতে এবং অনেকেই আহত হয়েছে আপনাদের সেই জন্য আমি আপনাদের কৃতজ্ঞ এবং তারপরে আপনারা সংবাদে জন্য আদ্র নিজের জীবন বিপন্ন করে কাজ করে যাচ্ছেন সেই জন্য আপনারা জানেন 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে টান্ডা সারা বাংলাদেশে হয়েছে সেই থেকে বাদ যায়নি এখানে একটা সংঘবদ্ধ দল একটা উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করার জন্য সেই দল আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন রয়েছে যারা স্বাধীনতা বিরোধী চক্র ছিল যারা চঙ্গির উদ্ধার করিয়েছিল জামায়াত বিএনপি

চোর করেছে রংপুর মহানগর আওয়ামী লীগ অফিস জেলা ছাত্র অফিস জেলা শ্রমিক লীগ অফিস ভাঙচুর এবং অগ্নি সংযোগ করেছে যোদ্ধা অফিস আমার এক মুক্তিযুদ্ধা ভাই তিনি কাঁদো কাঁদো স্বরে আপনাদের কাছে আহ্বান জানিয়েছে যে তারা এক জায়গায় বসত সেটাও ভাঙচুর করেছে শুধু এই জায়গায় নয় সারা বাংলাদেশের চিত্রটাই এরকম নরসুন্দিতে আমি যেখানে গিয়েছি গত পরশুদিন সেখানেও দেখেছি দর্শন দিতে মানে শ্রমিক লীগের অফিস আওয়ামী লীগের অফিস আওয়ামী লীগের সভাপতির বাসা আমাদের আমাদের ওই পুলিশের হাইওয়ে পুলিশের থানা একদম সম্পূর্ণ পশ্চিমত হয়েছে করেছে এই আগুনের সঙ্গে আমরা এখনো আমার কাছে মনে হচ্ছে এরা এই অগ্নিসংযোগ পেট্রোল দিয়ে না করে এরা গান পাউডার ইউজ করছে আমার কাছে মনে হচ্ছে আমার হাসপাতাল ব্যাংক কোনোটাই বাদ যাচ্ছে না এদের উদ্দেশ্য একটাই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়া নায়ক তারা তাদের মানে তারা উনিশ তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে অগ্নিসংযোগ হয়েছে রংপুর জেলা অফিস পুলিশ সুপারের বাংলা আক্রমণ বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর সমবায় মার্কেট জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর জেলা প্রাণের সম্পদ অফিস ভাঙচুর ডিসি অফিস ভাঙচুর এবং ভাব পুলিশ ফাঁড়ি ভাঙচুর অগ্নিসংযোগ এগুলি আমরা কোনোদিন দেখে নেই আমরা তো আন্দোলন করে আসছি আমরা মুক্তির যুদ্ধ করে আসছি আমরা ছয় দফার আন্দোলন করেছি আমরা অনুসূত্রে গণ আন্দোলন করেছি আমরা কখনো থানা ভবন আক্রমণ করি নেই আমরা কখনো বিচারপতি বাসার মানে ভাঙচুর করতে যাইনি আমরা কোনো পার্টির অফিসে যাই আগুন দিতে যাই এটাই এটাই প্রমাণ করে এরা একটা দেশকে অকার্যকর দেশে পরিণত করবে আমরা কোনোদিন সরকারি সম্পদ বিনষ্ট করি নাই আমরা যেগুলি গর্ভের ধরন আমাদের পদ্মা সতুর যেখানে ডকুমেন্টগুলি গুলি থাকতো সেতু ভবন সেটাকে পুড়িয়ে দিয়েছে দেখেছেন আপনারা মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস আমাদের যাত্রাবাড়ি ধারায় সেটা তো মনে হয় একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল আমি আমাদের পুলিশ বাহিনী আমাদের বিজেপিকে আমাদের আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই তারা জীবন বাজি রেখে এই সমস্ত অপকাণ্ড তারা রুখে দিয়েছে রুখে এবং আবার আমাদের আমাদের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী এরা উভয়ই এই দেশের জন্য তারা অনেক রক্ত দিয়েছে এখনো তারা ঘুরে দাঁড়িয়েছে এই দেশকে রক্ষা করার জন্য আমরা আপনাদের সবারই সহযোগিতা চাই আমরা সবাই মিলে এদেরকে প্রতিহত করব এদের চিহ্নিত করব এদের বিচারের মুখোমুখি করব এই যিনি প্রশ্ন করেছেন একটা সুন্দর প্রশ্ন করেছেন আমরা কেন পুলিশ বাহিনীর কাছে তো রাইফেল রয়েছে ফায়ার করি নেই কেন তিনি বলতে চেয়েছেন হ্যাঁ আমরা প্রথমে তাদেরকে টিয়ার গ্যাস মেরেছি আমাদের কাছে সাউন্ড গ্রেনেড আছে সেটা মেরেছি আমাদের কাছে রাবার বুলেট আছে সেটা মেরেছি আমাদের কাছে ছড়া গুলি আছে সেটা মেরেছি এরা অ্যানাউন্স করছে এগুলিতে কিছু হয় না মানুষ মনে না এগিয়ে চলো একদম যুদ্ধ ক্ষেত্রের মতন সেই দৃশ্য হয় অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই এটা স্বাভাবিক হয়ে আসছে আমরা কারফিউ আপনার দেখছেন আমরা রুজি বসি বসে আমরা সিদ্ধান্ত নেই আগামীকাল কি হবে আপনার